আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমার সম্মানিত এবং খুব প্রিয় পেশেন্ট আমার চাচি, ওনার নাম হচ্ছে যুথিকা হালদার। আজ থেকে মাত্র দুই সপ্তাহ আগে ওনার hip joint total hip replacement করে দিয়েছি, সিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট। এটা হচ্ছে আজ থেকে মাত্র দুই সপ্তাহ আগে। আজকে উনি আসছেন ফলো আপে এবং সেলাই কেটে দিলাম। তো ওনার যেটা প্রবলেম ছিল সেটা ছিল এভিএন হিপ, মানে ওনার যে বাটি, সে বাটিটা এই যে আমি দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন যে ওনার এই যে দুটো বল দেখতে পাচ্ছেন, এটা হলো লেফট হিপ জয়েন্ট আর এটা হলো রাইট হিপ জয়েন্ট। ভালো করে খেয়াল করেন, এই রাইট হিপ জয়েন্ট এটা নষ্ট হয়ে গেছিলো, সেটা রিপ্লেসমেন্ট করে এই নতুন একটা হিপ জয়েন্ট তৈরি করে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ভার্সন সবই সুন্দর। হ্যাঁ, এটা নতুন করে রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়েছে। যে এই হিপ রিপ্লেসমেন্ট অপারেশনগুলো একসময় আমাদের দেশে হতোই না, কিন্তু বিগত বিশ বছর যাবৎ বা পঁচিশ বছর যাবৎ কিন্তু এই অপারেশনগুলো আমাদের দেশে হচ্ছে। আমরা আমরা রেগুলারলি করে যাচ্ছি। আমি তো দুই হাজার বিগত পনেরো বছর যাবৎ এই অপারেশনগুলো করে যাচ্ছি এবং আল্লাহর রহমতে সব কিছুরই রেজাল্ট ভালো। তো আমরা খালাম্মার কাছে শুনবো যে উনি আগে কি প্রবলেম ছিল। আপনার আগে কি প্রবলেম হইতো, হাঁটাচলা পারতেন কি না?
হাঁটা চলায় কষ্ট হইতো, ব্যথা হইতো খুব।
ব্যথা হইতো?
হয়।
আচ্ছা, মানে এমনি স্বাভাবিক হাঁটা চলা উঠা বসা সব কিছু কষ্ট ছিল। আপনার তো অপারেশন হয়েছে মাত্র দুই সপ্তাহ, এখন কি হাঁটতে পারেন?
হয়, কষ্ট। হয়। হয়, কিছু পারি, মোটামুটি পারি।
কেমন লাগে হাঁটে? ভালো লাগে?
হয়, ভালো লাগে।
ভালো লাগে না? আপনি একটু হেঁটে দেখান তো, হাঁটেন। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ সুন্দর, লাঠি ছাড়া মানে ওয়াকার ছাড়া এবং ক্রাচ ছাড়া অপারেশনের আবার আসেন, অপারেশনের দুই সপ্তাহের মধ্যেই কিন্তু উনি সুন্দর হাঁটতেছে।
আবার এদিকে আসেন, এদিকে আসেন।
আপনারা খেয়াল করেন যে মাত্র অপারেশনের মাত্র হয়েছে দুই সপ্তাহ, জাস্ট আজকে সেলাই কাটতে আসছে, এখনই কিন্তু উনি খুব সুন্দর হাঁটতেছে। আপনি দেখেন, তার কি কিন্তু কোনো ওয়াকিং স্টিক, যেটা লাঠি অথবা যেটা ওয়াকার আমরা দিই অপারেশনের পরে, সেটা কিন্তু কোনোটাই লাগতেছে না। এটা কিন্তু একটা মানে ট্রিমেন্ডাস জব আমি মনে করি আর কি, যে অপারেশনের মাত্র দুই সপ্তাহ হয়েছে, এখনই কিন্তু সে সব কিছু ছাড়া হাঁটতেছে। বসেন। তো আপনি যে কষ্টে ছিলেন সেই কষ্ট তো আল্লাহর আল্লাহ তাআলা আপনাকে লাঘব করে দিয়েছে। এখন আপনি খুশি কিনা এখানে অপারেশন করে?
খুশি।
আচ্ছা, আমরা ওনার ছেলের কাছে যাচ্ছি, দীপক হালদার, ওনার কাছে আমরা শুনবো যে আসলে ওনার মায়ের অপারেশন করে উনি খুশি কিনা। আমার কাছে যিনি অপারেশনটা করলেন উনি খুশি কিনা। দীপক হালদার, আপনি বলেন,
হ্যাঁ, খুশি স্যার।
আপনার আমার আগে কি কষ্ট হইতো, এখন কি এরকম?
হাঁটতে কষ্ট হইতে, প্রচুর ব্যথা হইতে, ব্যথার ওষুধ খাইলেও ব্যথা কমতো না।
হুম, আচ্ছা,
এখন মোটামুটি সুস্থ।
এখন মাত্র দুই সপ্তাহে যে হাঁটতে পারতেছে, তারপরে খুশি এখানে অপারেশন করে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সুস্থ।
আমাদের দেশে যে এইরকম রোগী অনেক আছে, তাদের সম্পর্কে কিছু বলতে চান?
তাদের সম্পর্কেও তারা ট্রিটমেন্ট করলে এখানে আসলে ভালো হইতে পারবে, সুস্থ হতে হইতে পারবে।
আচ্ছা, দীপক হালদার আপনাকে ধন্যবাদ। যুথিকা হালদার চাচি আপনাকেও অনেক ধন্যবাদ। হ্যাঁ, আসলে হিপ জয়েন্ট নষ্ট হয়ে যাচ্ছে আমাদের দেশে, এটা কিন্তু একটা বিশাল কমন বিষয়। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ঝামেলাটা ঘটে আমি অবজার্ভ করেছি বা একটা বই পুস্তকেও আছে যে স্টেরয়েড ইনডিউসড। আমাদের দেশে ফার্মেসি থেকে যত্রতত্র ব্যথা কমানোর জন্য বা রুচি বাড়ানোর জন্য, মোটা হওয়ার জন্য অনেক সময় তারা স্টেরয়েড ইনডিউসড করে থাকে, খেয়ে থাকে। এবং এই স্টেরয়েড খাওয়ার পরে তার রুচি বাড়ে, তার ব্যথা কমে, বাট তার কিন্তু অন্য জায়গায় বিশাল রকমের ক্ষতি হয়ে যায়। এই জন্য আসলে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আমরা কখনোই এই কোনো ওষুধ আপনারা সেবন করবেন না। ফার্মেসির যারা বসে ওদের কথা মতো আপনারা খাবেন না, পলি চিকিৎসক এদের কথা মতো কিন্তু আসলে ওষুধ এভাবে সেবন করা যাবে না, তাহলে কিন্তু এরকম একটা ঝামেলা হওয়ার চান্স থাকে। তাই আপনাদের বলবো যে যারা বিশেষজ্ঞ চিকিৎসক তাদেরকে দেখিয়েই আপনারা ওষুধ সেবন করবেন। এবং এরকম হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেলে বা হাঁটু নষ্ট হয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসা সেবাটাই পাবেন। Aalok hospital mirpur ছয় অবস্থিত। এখানে আমি নিয়মিতভাবে চেম্বার করে যাচ্ছি। প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত বসে থাকি। শনি থেকে বৃহস্পতিবার, শুক্রবার এখানে অফ থাকে। এখানে সিরিয়াল দেওয়ার জন্য one zero six seven two এই নাম্বারে কল করতে পারেন। আশা করি আপনারা এখানে আসলে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসা সেবাই পেয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।